মোবাইল দিয়ে $35 ইনকাম করেছি, যেটা আপনাদেরকে আজকে লাইভ প্রুফ দেখাবো। VPS কানেক্ট করে কাজগুলো করেছি। তো অবশ্যই যাদের মনে কনফিউশন ছিল যে VPS দিয়ে বর্তমানে কাজ হচ্ছে কিনা এবং আপনাদের যাদের কম্পিউটার নাই তারা মোবাইলের মাধ্যমে কাজ করতে পারবেন কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে আসলে আপনারা কিন্তু আপনাদের যে VPSটা আছে, VPSটা কিন্তু মোবাইলের মাধ্যমে কানেক্ট করে কাজগুলো করতে পারেন। তো এট ফার্স্ট আমাদের যে 5 সার্ভের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা থেকে কিন্তু চলে আসলাম। তো আমরা আমাদের 5 সার্ভের ওয়েবসাইটে আসার পরে দেখেন আমাদের এখানে কিন্তু ব্যালেন্সে দেখা যাচ্ছে $15 আছে এবং আমাদের এখানে দেখেন আরো কিন্তু দুইটা সার্ভে কমপ্লিট আছে। তার মানে আমি যদি এখানে টোটাল তিনটা সার্ভে করি তাহলে সব মিলাই কিন্তু $20 এখান থেকে হবে। তো এটা আমি জাস্ট যদি উইথড্র করতে চাই তাহলে আপনারা এখানে ক্লেম রিওয়ার্ডসে ক্লিক করবেন। তার আগে আপনাদের একটু দেখাই দিই যে আসলে হয়তোবা অনেকের মনে কনফিউশন থাকতে পারে যে এখানে যে ডলারটা দেখাইছি এটা হয়তোবা ইন্সপেক্ট করে করা। তো দেখেন আমি তাদের জন্য এখানে একটা পেজ রিলোড দিয়ে দেখালাম কথা বলতে বলতে। তাহলে দেখেন এটা এখানে যেটা ছিল কিন্তু ওটাই অ্যামাউন্ট আছে, তার মানে এটা কিন্তু 100% রিয়েল। আমরা এখানে ক্লেম রিওয়ার্ডসে আসার পরে এখান থেকে আমরা বরাবরের নাই এসিএসটা সিলেক্ট করব। যেহেতু আমাদের এখানে $15 আছে, সো আমরা এখান থেকে $10 কিন্তু ইজিলি উইথড্র করতে পারবো। সো আমি এখান থেকে 10 সিলেক্ট করলাম। 10 সিলেক্ট করে আমরা জাস্ট এখান থেকে সিলেক্টের উপর ক্লিক করলাম। সিলেক্টের উপর ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে দেখেন আমাদের যে 5 সার্ভের যে উইথড্র পেজটা সর্বশেষ পেজ এটা চলে আসছে। সো আমরা এখান থেকে ক্লেম রিওয়ার্ডসে ক্লিক করব। ক্লেম রিওয়ার্ডসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু যে ডলার উইথড্রটা ছিল সেটা কিন্তু হয়ে গেছে। তো এটা আমাদের 5 সার্ভে থেকে আমরা $10 এখান থেকে উইথড্র দিলাম। এটা আমরা এখান থেকে এখন কেটে দিই। আমাদের কিন্তু অ্যাকাউন্টে এখনো $5 আছে, চাইলে আমরা আবার উইথড্র করতে পারি, কিন্তু সেটা আমি পরে করব। যে দ্বিতীয় নম্বর যে সাইট সেটা হলো প্রাইম ওপিনিয়ন। তো প্রাইম ওপিনিয়ন যে সাইটটা আছে আমরা এখন প্রাইম ওপিনিয়নে আসবো। আসার পরে দেখেন এখানেও কিন্তু আমার অ্যাকাউন্টে টোটাল দেখেন 1389 পয়েন্ট আছে, তার মানে কিন্তু $13 প্রায় $14 কাছে কিন্তু এখানে আছে। তো এটাও কিন্তু আমরা এখান থেকে মোবাইল থেকে করেছি। আমি কথা বলতে বলতে দেখেন এটাও আপনাদেরকে এখান থেকে রিলোড দিয়ে দেখালাম। তো আমরা এটা উইথড্র করব, যার কারণে সিলেক্ট রিওয়ার্ডসে ক্লিক করব। সিলেক্ট রিওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে যতগুলো উইথড্র সিস্টেম আছে সেটা কিন্তু চলে আসবে। সো আমরা বরাবরের মতো এখান থেকে এসিএস এ ক্লিক করব। এসিএস এ ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমরা $10 কিন্তু উইথড্র করতে পারবো, যেহেতু আমাদের এখানে প্রায় $14 আছে। সো আমি এখান থেকে 10 সিলেক্ট করলাম, করে আমরা এখান থেকে ক্লেমে ক্লিক করলাম। ক্লেমে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমাদের সর্বশেষ যে ক্লেমের পেজটা এটা চলে আসছে। আমরা এখান থেকে ক্লেম রিওয়ার্ডসে ক্লিক করলাম। ক্লেম রিওয়ার্ডসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এটাও কিন্তু এখান থেকে উইথড্র হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটা ওকে করে দিলাম। এখনো কিন্তু দেখেন আমাদের এখানে অ্যাকাউন্টে কিন্তু $3 প্রায় $4 কাছে কিন্তু এখনো আছে। তো দেখেন অ্যাকাউন্টে কিন্তু আল্লাহর রহমতে হিউজ পরিমাণে সার্ভে আছে। আমরা এখন এটা এখান থেকে ক্লোজ করে দিব। আমরা আমাদের 3 নম্বর যে ওয়েবসাইটটা ছিল সেই 3 নম্বর ওয়েবসাইট হেইক্যাশ, এই হেইক্যাশে চলে আসবো। হেইক্যাশে চলে আসার পরে দেখেন এখানে 5474 পয়েন্টস আছে। এখান থেকে কিন্তু আমরা $5 ইজিলি উইথড্র করতে পারবো। তো তার জন্য আমরা এখান থেকে ক্লেম রিওয়ার্ডসে যাব। ক্লেম রিওয়ার্ডসে যাওয়ার পরে যেহেতু আসলে হেইক্যাশে কিন্তু কোনো এসিএস এর মাধ্যমে উইথড্র করা যায় না, পেপালের মাধ্যমে করতে হয়। তো আমরা এখান থেকে পেপালটা সিলেক্ট করে দিব।
সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমাদের ডলার অ্যামাউন্ট 5টা সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা $5 উইথড্র করতে যাচ্ছি। দেন আমরা এখান থেকে নিচে থেকে সিলেক্ট করে দেবো। যেই জিমেইলে পেপাল অ্যাকাউন্ট খোলা থাকবে সেই জিমেইলটা কিন্তু চলে আসবে। যেহেতু আমি এখান থেকে অনেকবার উইথড্র দিয়েছি এই জিমেইলে, তো বাই ডিফল্ট এটা চলে আসছে। এরপর আমরা এখান থেকে ক্লেম রিওয়ার্ডসে ক্লিক করব। ক্লেম রিওয়ার্ডসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এটাও কিন্তু এখান থেকে উইথড্র হয়ে গেছে। তো এইভাবে দেখেন আমরা কিন্তু টোটাল 5 সার্ভে থেকে 10, প্রাইম ওপিনিয়ন থেকে 10 এবং হেই ক্যাশ থেকে কিন্তু $5 উইথড্র করলাম। এবং এখানে দেখেন হিউজ পরিমাণে সার্ভে আছে। তো যারা আসলে মোবাইল দিয়ে VPS কানেক্ট করে কাজগুলো করতেছেন এবং সার্ভে সম্পর্কে মোটামুটি ভালো একটা আইডিয়া আছে, তারা অবশ্যই VPS নিয়ে ট্রাই করে দেখতে পারেন, কারণ VPS এ কিন্তু বর্তমানে খুব ভালো পরিমাণে কাজ হচ্ছে। ভালো মানের যে VPS গুলো চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের যাবতীয় ইনফরমেশনগুলো দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনোটাতে যোগাযোগ করবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন। কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।